bcs পরীক্ষায় আসা নতুন একটা ম্যাথ নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করি। নিম্নলিখিত চারটি সংখ্যার মধ্যে কোনটির ভাজক বিজোড় সংখ্যা? তো এখানে অনেকগুলো সংখ্যা দেওয়া আছে, 2048, 512, 1024 এবং 48। সব সংখ্যাগুলোই আমরা দেখতে পাচ্ছি এবং জোড় সংখ্যা। এই যে জোড় সংখ্যাগুলা, এই জোড় সংখ্যাগুলোর মধ্যে থেকে বিজোড় ভাজক কিভাবে আমরা চিহ্নিত করতে পারি, তার জন্য একটা নোট। যৌগিক সংখ্যার গুণনীয়ক বা ভাজক সংখ্যা জোড়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে সব সংখ্যাগুলো জোড় সংখ্যা, তার মানে সব সংখ্যাগুলোই একটা কি সংখ্যা? যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যার গুণনীয়ক বা ভাজক সবসময় কি হবে? জোড় হবে। আচ্ছা, সেকেন্ড নোটটা দেখি। বর্গ সংখ্যার গুণনীয়ক বা ভাজক সংখ্যা বিজোড়। সুতরাং আমরা এখানে দেখতে পাচ্ছি 2048, 512, 1024 এবং 48, এই সংখ্যাগুলোর মধ্যে কোনটাকে আমরা রুট করতে পারি বা কোনটাকে বর্গমূল করতে পারি। তাহলে নিচে আমি আরেকটা নোট লিখে দিয়েছি, যে সংখ্যার বর্গমূল করা যায় সেই সংখ্যার গুণনীয়ক বা ভাজক সংখ্যাই হবে বিজোড়। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এই যে চারটা সংখ্যার মধ্যে 1024 সংখ্যাটিকেই শুধুমাত্র বর্গমূল করা যায় এবং 1024কে বর্গমূল করলে উত্তর পাওয়া যায় 32। সুতরাং আমরা দেখতে পাচ্ছি 1024 বাদে বাকি সকল সংখ্যাই যৌগিক সংখ্যা এবং 1024 একটা বর্গ সংখ্যা। সুতরাং সংখ্যাগুলোর মধ্যে ভাজক বিজোড় সংখ্যা হবে কোনটা? 1024।